যাই হোক, আমার আলোচনা বিষয় হলো, যেহেতু আমরা মিলাদুন্নবীর মাহফিলের মধ্যে আমরা আসছি, এই মিলাদুন্নবীর মাহফিলের মধ্যে একটু পরে মিলাদুন্নবীর মাহফিলের মধ্যে আপনি আমি আসছি। এই মিলাদুন্নবী আসলে কি, আসলে এই মাসটা কি? এই মাসটা এমন একটা মাস যে মাসের মধ্যে আপনি আমার নবী, দু জাহানের বাদশা নবী, পাপি তাপির উম্মতের কান্ডারের নবী, আরশ কুরসি লৌহ কলমের নবী, চন্দ্র সূর্য সমস্ত কিছুর নবী, ওকরে যা কিছু আছে সাত আসমান সাত জমিন, ফেরেশতা জিন দৈত্য দানব, গৃহপালিত পশু বন্য পশু মানুষ যা কিছু আছে সব কিছুর নবী। আমার আল্লাহ ডাক দিয়ে কয় স্বয়ং আমার নবী, বলেন সুবহানাল্লাহ। সেই নবীজির এই মাসে তিনি পাঠাইছে, তাহলে এই মাসের সম্মান কি কম নাকি বেশি? কথা বলেন না কেন, কম না বেশি? কেমন বেশি? আরবের তখন অবস্থা ভালো ছিল না, গাছের মধ্যে ফুল ফল ছিল না, মানুষের ক্ষেতের মধ্যে ফসল হইতো না, মানুষে অনাহারে না খায় কষ্ট পাইতো, খুব কষ্ট পাইতো। যখনই নবীজি আগমন করলেন, মরা গাছের ডালের মধ্যে ফুল ফল ধরে গেছে, ক্ষেত ভরা ফসল হয়ে গেছে। তাহলে সেই নবী কেমন রহমত! ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, হে নবী আমি আপনাকে প্রেরণ করতাম না, একমাত্র করছি সারাটা বিশ্বের, এই বিশ্ব না ফুদা যত বিশ্বকুল আছে সমস্ত বিশ্বের রহমত হিসাবে জুড়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে কেমন নবী? এই জন্য তো আমি কই মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা বলো নবীর শোভা গমনে, মারহাবা মারহাবা বলো ও হে নবীর আশিক রে, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা বলো নবীর শোভা গমনে, মারহাবা মারহাবা বলো ও হে নবীর আশিক রে, মারহাবা মারহাবা বলো। আবদুল্লাহর কপালেতে যখন ছিল নূরখানা, আরবের ওই সুন্দরীরা দেখা হইল দেওয়ানা। আবদুল্লাহর কপালেতে যখন ছিল নূরখানা, আরবের সুন্দরীরা দেখা হইল দিওয়ানা। তারা সবাই মিলে বলে, তারা সবাই মিলে বলে, নূরখানা একবার পাইতাম রে, খোদা তোমার দরবারেতে শুকরিয়া জানাইতাম রে। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা বলো নবীর শোভা গমনে, মারহাবা মারহাবা বলো ও হে নবীর আশিক রে, মারহাবা মারহাবা বলো। মা আমেনার গর্ভে যখন আমার দয়াল নবী রে, বাগার হরিণে মিলে কুলাকুলি করে রে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। মা আমেনার গর্ভে যখন আমার দয়াল নবী রে, বাগার হরিণে মিলে কুলাকুলি করে রে। মাগো আপনার পায়ের ধুলি, মাগো আপনার পায়ের ধুলি আমরাও পাইতে চাই যে, আপনার কুলে আসছেন মাগো নুরুন আলা নূর হে। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা বলো নবীর শুভাগমনে, মারহাবা মারহাবা বলো ও হে নবীর আশিক রে, মারহাবা মারহাবা বলো। জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন নবী! বাঘ আর হরিণ কি কোনোদিন একসাথে কোলাগুলি করতে পারে? হ্যাঁ, আর শয়তান কি আমাদের শত্রু না? শয়তান কি কোনোদিন আপনি কোলাকুলি করবেন শয়তানের সাথে? এই বাঘ আর হরিণ এমন সম্পর্ক, শত্রু সম্পর্ক, একটা একটা দেখতারা দেখলে খালি কায়ালা, কিন্তু নবীজির কবর যখন শুনছে দুইজনে কোলাকুলি করে। সুবহানাল্লাহ কইতেন না? তাহলে কেমন রহমত যে শত্রুতার ভিতরেও রহমত ডাইলে তাদেরকে মিত্রতায় পরিবর্তন করে। জোরে কই সুবহানাল্লাহ। তো সেই নবী কেমন রহমত, যে নবী আসার পরে আপনার আল্লাহ তাআলা সব কিছু পরিবর্তন করছে। মক্কার নাম ছিল বাক্কা, নবীজির নামের মুহাম্মদের মিমের খাতিরে মক্কার নাম এই বাক্কার নাম হয়েছে মক্কা। যেটা বলেন সুবহানাল্লাহ। মদিনার নাম ছিল ইয়াসরিব, নবীজির নামের মিমের মুহাব্বতে ইয়াসরিবের নাম হলো মদিনা। এমনকি নবীজি যখন এই ধরাধামে আগমন করলেন, আগমন করার যখন এই কদম মুবারকটা এই পৃথিবীর বুকের মধ্যে লাগছে, লাগার সঙ্গে সঙ্গে পুরাটা পৃথিবীরে আল্লাহ মসজিদ বানায় দিছে। এখন আপনি এই মসজিদ ছাড়া যদি আপনি এই রাস্তার পাশে যদি একটা যায় নামাজ দিছে নামাজ পড়ে, নামাজ কেমনে হইতো না? তো কেন হইব? আগে তো এবার নামাজ হইতো না, আগে তো নির্দিষ্ট একটা জায়গার মধ্যে গিয়া নামাজ পড়ার লাগতো। তো আপনার লাগে তো নবীর কারণে তো আপনি সুবিধা পাইছেন। আপনি একটা কাজ করতেছেন, ক্ষেতের মধ্যে কাজ করতেছেন, আপনার উজুটা আছে, আপনি একটা গামছা বিছায় আইলের মধ্যে নামাজটা পড়ে ভাই, নামাজ হয়ে যাব গা। এটা কাল লাগিয়ে হয়েছে? তো সেই নবী কি রহমত নাকি গজব? কেমন রহমত, অগণিত অসংখ্য, যেটা আমি সারা রাত করলে হুজুর রাইছে, আমি তো কিছুই জানি না, তাদের কাছ থেকে হুন্যে হুন্যে যা কিছু কই, কথা বলেন ঠিক কিনা? যাই হোক, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে যা কিছু পড়া হয় ইনশাল্লাহ এই পড়ার ভিতর থেকে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, বাকি আপনাদের সকলে দোয়া করবেন ইনশাল্লাহ। সকলে মানে আলহামদুলিল্লাহ।
যাই হোক, সময় শেষ নাকি? তার মানে নামাজ পড়তে হবে, ধৈর্য ধারণ করতে হবে, তখন আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতে হবে।